একটি লাঠির মোট দৈর্ঘ্যের 40%-এর সাথে 45 যোগ করলে সম্পূর্ণ লাঠির দৈর্ঘ্য পাওয়া যায়, তাহলে লাঠির দৈর্ঘ্যটা কত? এটি এসেছিল 18তম নিবন্ধন পরীক্ষা 2024-এ। তো দেখুন আমরা এটার সমাধানটা কিভাবে বের করব। তো দেখুন সমাধানটি আমরা প্রথমে লিখতে পারি যে ধরি সম্পূর্ণ লাঠির দৈর্ঘ্য এক্স মিটার। এক্স মিটার ধরে নিয়ে প্রথমে আপনি একটি সমীকরণ তৈরি করবেন। এই সমীকরণ দিয়ে আসলে অ্যান্সারটা বের করে ফেলতে পারবেন। তো সম্পূর্ণ লাঠির দৈর্ঘ্য যদি হয় এক্স মিটার, তাহলে আমরা লিখতে পারি এক্স এর 40% প্লাস 45 সমান সমান এক্স। তো প্রশ্নে বলা ছিল যে একটি লাঠির মোট দৈর্ঘ্যের 40%-এর সাথে 45 যোগ করলে সম্পূর্ণ লাঠির দৈর্ঘ্য পাওয়া যায়। তাহলে আমরা সম্পূর্ণ লাঠির দৈর্ঘ্য এক্স ধরলাম, তাহলে এক্স এর 40%-এর সাথে আমরা এই 45 যোগ করলাম সমান সমান এক্স, অর্থাৎ মোট লাঠির দৈর্ঘ্য। এইবার এটাকে আপনি যত সংক্ষেপে সমাধান করতে পারেন সেটা করে নেবেন। তো আমি এখানে পূর্ণরূপটা দেখিয়েছি যেন রিটেনের জন্যও কাজে লাগে, ঠিক আছে। তাহলে আমরা এক্স ইন্টু এর জায়গায় আমরা গুণ দিতে পারি, আর 40% মানে 40/100 প্লাস 45 ইকুয়াল টু এক্স। এরপরে আমরা এই দুইটা কাটাকাটি করলাম এখানে, ঠিক আছে, 40 আর 100-তে কাটাকাটি করলাম, তাহলে এখানে থাকে 2/5, আর এই এক্স দ্বারাই যে টুকে গুণ করলে এটা তো লবে আছে, এই জন্য টুর সাথে আমরা গুণ করে ফেললাম, প্লাসের প্লাস 45-এর 45 ইকুয়াল টু এক্স। এবার আমরা এই পাঁচের লসাগু পাস করলাম। এবার সাধারণ নিয়মে এই লসাগুটা দ্বারা হরকে ভাগ লবকে গুণ, তাহলে 5 একে 5, 2 একে 2, প্লাসের প্লাস, আর 5 দ্বারা যেহেতু এটা যেহেতু লব এটা গুণ হবে, তাহলে 5 দ্বারা যদি আপনি 45কে গুণ করেন তাহলে 225 হয়, ইকুয়াল টু এক্সের এক্স। তো এবার আমরা এইটা আগে করব। এইভাবে করলে আমাদের এই 5 দ্বারা এক্স গুণ করলে হয় 5x equal to, আর এটার সাথে কিছুই নেই, যা আছে তাই হবে। তারপরে 5x এর 5x, আর এখানে যে 2xটা ইকুয়াল টুর পরে আছে এটা আমরা আগে নিয়ে আসলাম, মাইনাস হয়ে গেল, ধনাত্মক থাকলে ঋণাত্মক হয়, ইকুয়াল টু এই 225-এর 225। এবার 5x থেকে যদি আমরা 2x বিয়োগ করে দিই তাহলে থাকে 3x equal to 225। এবার এক্সটাকে রেখে দিয়ে আপনি এই থ্রিটা দ্বারা এই 225কে ভাগ করবেন, তাহলে অ্যান্সারটা হয়ে যাবে। দেখুন আমি করে রেখেছি, এক্সটাকে রেখে দিলাম, এই 3 এখানে গুণ অবস্থায় আছে, এখানে এসে ভাগ হয়ে গেল। তো 225কে যদি 3 দ্বারা ভাগ করি তাহলে হয় 75, তাহলে এটার মোট লাঠির দৈর্ঘ্য হচ্ছে 75 মিটার, তাহলে এর উত্তর হবে 75 মিটার।